বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home.
Serum রক্তের একটি গুরুত্বপূর্ণ উপাদান, যা রক্ত থেকে কোষ ও ক্লোটিং প্রোটিন, যেমন ফাইব্রিনোজেন একটি ক্লোটিং প্রোটিন, এ ধরনের প্রোটিন অপসারণের পর অবশিষ্ট তরল অংশ, অর্থাৎ রক্ত থেকে প্রোটিন অংশটা বাদ দিলে যে অংশটুকু থাকে সেটাই হচ্ছে সিরাম। এটি প্লাজমার মতোই, তবে এতে রক্ত জমাট বাঁধার উপাদান থাকে না। সিরামের বৈশিষ্ট্য ও কিছু গুরুত্বপূর্ণ উপাদান। পানির উচ্চ পরিমাণ, প্রায় নব্বই পার্সেন্ট সিরামের অংশ হলো পানি। প্রোটিন থাকে যেমন অ্যালবুমিন, গ্লোবিউলিন, ইলেকট্রোলাইট থাকে সোডিয়াম, পটাশিয়াম ও ক্যালসিয়াম। হরমোন ও গ্লুকোজ থাকে। এছাড়া অ্যান্টিবডি, অন্যান্য বায়োকেমিক্যাল উপাদান সিরামের ভিতর মিশ্রিত অংশ হিসেবে থাকে। সিরামের ব্যবহার ও গুরুত্ব। এক, ডায়াগনস্টিক টেস্ট। রোগ নির্ণয়ে রক্তের সিরাম বিশ্লেষণ করা হয়, যেমন liver function test, kidney function test, hormone level, immunological test ইত্যাদি কাজে সিরাম ব্যবহার করা হয়। মূলত সিরাম বিশ্লেষণ করে এই রোগের মাত্রা বা রোগ নির্ণয় করা হয়। দুই, অ্যান্টিবডি শনাক্তকরণ। ভাইরাস বা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে শরীরের প্রতিরক্ষা ব্যবস্থার অবস্থা জানার জন্য। তিন, ওষুধ ও টিকা। কিছু প্রতিষেধক অ্যান্টিসিরাম তৈরিতে ব্যবহৃত হয়।
প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা তোমাদের পাঠ্য বইয়ের ষাট পৃষ্ঠায় উল্লেখিত সিরাম বিষয়টি নিয়ে বইয়ের আলোচনাটুকু করব। সিরাম রক্ত থেকে রক্তকোষ এবং রক্ত জমাট বাঁধার জন্য যে প্রয়োজনীয় প্রোটিন আছে সেটিকে সরিয়ে নেওয়ার পর যে তরলটি অবশিষ্ট পাওয়া যায় তাকে সিরাম বলে। তার মানে রক্ত থেকে রক্তকোষ ও রক্ত জমাট বাঁধার প্রয়োজনীয় প্রোটিন অংশ রক্ত থেকে রক্তকোষ সরিয়ে নিলে কি থাকে? রক্ত রস থাকে। অর্থাৎ সেই রক্ত রস থেকে প্রয়োজনীয় প্রোটিনগুলো সরিয়ে নিলে, তার মানে রক্তরস তৈরি হয় প্রোটিন আর কি দিয়ে? সিরাম দিয়ে। প্রোটিন অংশটা সরিয়ে নিলে যেটুকু পাওয়া যায় সেটিকে সিরাম বলে। সিরাম তরল অংশ। অন্যভাবে বলা যায় রক্ত জমাট বাঁধার পর যে স্বচ্ছ রস পাওয়া যায় তাকে সিরাম বলে। তোমাদের শরীরে কোথাও কোনো সময় কেটে গেলে দেখবে রক্ত জমাট বাঁধে এবং ওই কাটা অংশে হলুদ মতো একটা আস্তরণ তৈরি হয়, যেটাকে বইয়ের ভাষায় বলা হয় সিরাম।
রক্তরস বা প্লাজমা এবং সিরামের মাঝে পার্থক্য হলো, রক্তরসে রক্ত জমাট বাঁধার প্রয়োজনীয় প্রোটিন থাকে, সিরামে সেটি থাকে না। অর্থাৎ প্রোটিন অংশটুকু বাদ দেওয়ার পরে রক্তরসের অবশিষ্ট অংশটাকে বলা হয় সিরাম। কিন্তু প্রোটিন অংশ বাদ দেওয়ার কারণে রক্ত সিরামে যে বৈশিষ্ট্যগুলো থাকে তার কারণে রক্ত জমাট বাঁধে না, অর্থাৎ সিরামের কারণে রক্ত জমাট বাঁধে না। কিন্তু সিরামে কিছু গুরুত্বপূর্ণ অংশ থাকে, যেমন সিরামের একটি বিশেষ বৈশিষ্ট্য বলি, মানব শরীরে সব জায়গায় কিন্তু রক্তনালী পৌঁছায় না, সেসব জায়গায় সিরামের মাধ্যমে মানব শরীরের খাদ্য পরিবহন হয়। এই এমন ধরনের টিক বা নৈবেত্তিক তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। সিরাম সম্পর্কে আমরা জানলাম এই ভিডিওতে। পরবর্তী ভিডিওয়ে আমরা রক্তকোষ সম্পর্কে আলোচনা করব। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।